Hello friend, welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি বানাবে। তো চলো এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো একটু স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটি। তো প্রথমেই দেখো কিচেনে চলে এলাম। তো তারপরে এখানে চার টুকরো মতন চিকেন নিয়ে নিয়েছিলাম। তো সেটাই আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন এতে কিছু মশলা অ্যাড করলাম। তো আদা, পেঁয়াজ, রসুন আর সাদা জিরে, তো সেটাই একসাথে মিক্সির বয়েলে পেস্ট করে নিয়েছি। তো সেই মশলাটাই এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো এবার এতে অ্যাড করব স্বাদ মতন লবণ। তো এবার তা দেবো আমি এতে টক দই। তো একশো গ্রামের মতন টক দই এতে আমি দিয়ে দিলাম। তো এবার দেব বিরিয়ানি মশলা অল্প একটু। তো এবার যেটা দেব তো সেটা হচ্ছে কেওড়া জল। তো এক মুটকি মতন কেওড়া জলটা দিয়ে দেব আমি। তো আমি এখানে গোলাপ জলটা ইউজ করব না। তো এবার সবগুলো আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব, চিকেনের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখো তো এই যে দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি এইভাবেই এখন ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতন রেখে দেব। তো তোমরা চাইলে বেশিও রাখতে পারো। আর এইদিকে দেখো আমি বিরিয়ানি বানাবো বলে যে চালটা নিয়েছি, তো সেই চালটা ধুয়ে আমি অলরেডি ভেজাতে দিয়ে দিয়েছি। ত্রিশ মিনিটের মতন ভিজিয়ে নেব চালটা। তো আর এইদিকে আগে থেকেই দেখো চার টুকরো আলু আমি সিদ্ধ করে রেখেছি। তো আমরা যেহেতু ডিমটা খাই না, ওর জন্য ডিমটা দিইনি। তো তোমরা যারা ডিম খাও পছন্দ করো, তো তোমরা আলুর সাথে ডিমটাও সিদ্ধ করে নেবে। আর এই দেখো ছোট ছোট করে এখানে তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, ব্রেস্তার জন্য লাগবে। আর এইদিকে হাঁড়িতে দেখো জল গরম করতে দিয়েছি, তো জলটা গরম হয়ে গেছে। তো জলটা বসানোর সময় এখানে দিয়ে দিয়েছিলাম আমি লবণ, ভাতটা যেহেতু একটু নোনতা নোনতা হবে। তো তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দু মুঠ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখন এটা একটু মিশিয়ে দেব জলের সাথে ভালো করে। আর জলটা যেহেতু গরম হয়ে গেছে, তো এখন এই যে ভিজিয়ে রাখা চালটা সেটা সবটা দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব। চালটা সব দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। তো তারপরে আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি দেখো। তো এর মধ্যে নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি কয়েক টুকরো। তো সেগুলো এই পুটলিটাতে এখন বেঁধে নেব। তো এটা আগে থেকেই পরিষ্কার করে রাখা ছিল পুটলিটা। তো এটা নিয়ে এখন ভাতের এই জলের মধ্যে ছেড়ে দেব। তো এটা করলে কি হবে, তোমার গন্ধটাও থাকবে, কিন্তু যখন ভাত খাবে তখন মুখের মধ্যে তোমার এলাচ, লবঙ্গ এগুলো যাবে না। তো তার জন্যে এটা করা। তো তারপরে এই যে দেখো গরম দুধ নিয়ে নিয়েছি অল্প একটু।
তো সেই দুধের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কেশর, আর এখানে দিয়ে দিলাম এই যে আতর জল। তো এটা দিয়ে এখন একটু মিশিয়ে নেব। তো এটা কিন্তু উষ্ণ গরম দুধ নিতে হবে। তো তারপরে এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো ওইদিকে ভাতটা হতে থাক, আর এইদিকে আমরা ব্রেস্তাটা ভেজে নেব। তো দেখো কড়াইয়ে সরিষার তেল গরম করে তো যে তিনটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো সেই তিনটে পেঁয়াজ এখন ব্রাউন কালার করে ভেজে যে তেল ঝরিয়ে এখন তুলে নেব। এই যে দেখো তোলা হয়ে গেছে, অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। তো এইদিকে দেখো আমার ভাতটাও কিন্তু এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। তো এখনই আর কি ভাতটা আমি ফ্যান ঝরিয়ে অন্যান্য পাত্রে আর কি রেখে দেবো ঠান্ডা করার জন্য। ভাতের হাঁড়িতে একদমই রাখা যাবে না, তো রাখলে কাদা কাদা হয়ে যাবে ভাতটা। তো তার আগে এই যে পুটলিটা আমি নামিয়ে নাম নেব। তো এবার ব্রেস্তা ভাজার যে তেলটা ছিল, তো তার মধ্যে আর একটু সরিষার তেল অ্যাড করলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম এখন আলু, আলুগুলো দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তো ডিমটা দিলে তোমরা এই সময় ডিমটাও ভেজে নেবে। তো তারপরে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা ছিল, তো সেটা ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম। তো এটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে দেখো একটু ফুটতে দেব। আর আমি কিন্তু এতে কোনো এক্সট্রা জল অ্যাড করব না। আমার মশলাটা দইটা দিয়ে ম্যারিনেট করার সময় অনেকটাই জল জল বেরিয়েছিল, আর এখন এখানে রান্না করলে বেশ চিকেনে অনেকটাই জল বার হবে, তো সেই জলটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো ফুটে গেলে আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। তো এক সাইডে এবার দেখো অনেকটাই হয়ে গেছে যেহেতু, তো এবার অন্য সাইডটা আমি এইভাবে উল্টিয়ে দেব। তো সবগুলো উল্টানো হয়ে গেছে, তো আর একটু ঢাকা দিয়ে দেব। তো এবার দেখো গ্রেভিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে যেহেতু, তো এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো। তো তোমরা ডিমটা দিলে এই সময়টাতে ডিমটাও দিয়ে দেবে। তো তারপরে একটু ফুটতে দেব। তো ফুটে দেখো গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে। তো এখন আমি এতে এক মুটকি মতন কেওড়া জল দিয়ে দিলাম, আর দিয়ে দেব বিরিয়ানি মশলা। তো এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এবার দিয়ে দিলাম ভেজে রাখা ব্রেস্তা থেকে অল্প একটু ব্রেস্তা। তো এটা দিয়েও এখন ভালো করে মাখিয়ে নেব হালকাভাবে, দিয়ে কিছুটা ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে এখন বিরিয়ানির লেয়ারিংটা করব বলে যে হাঁড়িতে ভাতটা রান্না করেছিলাম, তো সেই হাঁড়িতেই ঘিটা দিয়ে দিয়েছি। তো ঘিটা গরম করে হাঁড়ির চারি সাইডে লাগিয়ে নিলাম। তো তারপরে ঠান্ডা করে রাখা ভাতের কিছুটা ভাত আমি এখানে দিয়ে দিলাম প্রথম লেয়ারে।
তো ভাতটা দিয়ে এইভাবে চারি সাইডে একটু ছড়িয়ে নিলাম। আর এখন যে চিকেনটা করে রেখেছিলাম তো সেই চিকেন সহ গ্রেভিটা সবটাই আমি এর মধ্যে দিয়ে দেব। তো আলুটাও দিয়ে দেব। আর যদি তোমরা কেউ ডিম নাও তো ডিমটা এখন এই সময়টাতে দেবে না, তো ডিমটা পরে দিতে হবে। তো তারপরে দিয়ে দিলাম লবণ, আর এবার দেব চিনি, খুব সামান্য লবণ, সামান্য চিনি। আর ভেজে রাখা ব্রেস্তা থেকে কিছুটা ব্রেস্তা। তো এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা। তো এবার যে ভাতটুকু বেঁচে আছে তো সবটাই এর উপরে দিয়ে দেব। তো ভাতটা দেওয়া হয়ে গেলে চারি সাইডে ভালোভাবে ছড়িয়ে সুন্দর করে নেব। আর ডিমটা তোমরা এই সময়েই দেবে চেপে চেপে এর উপর দিয়ে। তো তারপরে চিনি দিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দিলাম। তো ভাতে যেহেতু লবণটা দেওয়া হয়েছে তো লবণটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে। তো বাকি যে ব্রেস্তাটুকু ছিল তো সেটাও এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো সবটা ব্রেস্তা দিয়ে দিয়েছি এখন। তো এবার দেবো এর উপর দিয়ে বিরিয়ানি মশলাটা। তো চারি সাইডে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। তো এবার দেব অল্প একটু ঘি। তো ঘিটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম হালকাভাবে। তো এবার এতে অ্যাড করব আমি এক মুটকি মতন কেওড়া জল। তো কেওড়া জলটা উপর থেকে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। তো এবার দেব কেশর ভেজানো যে দুধটা ছিল তো সেই দুধটাই এর উপর দিয়ে চারিদিকে দিয়ে দিলাম। তো এইদিকে দেখো আগে থেকেই তাওয়াটা আমি গরম করতে দিয়েছি, তো তাওয়াটা গরম হয়ে গেছে। তো এখন আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আটা দিয়ে কোনো সিল টিল করব না, তো আমি এর উপরে ভারী কিছু চাপা দেব, তো তাতেই হয়ে যাবে। তো আমি এই নোড়াটা ভারী ছিল তো সেটাই চাপিয়ে দিয়েছি। তো এবার হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট এইভাবে রাখবো। তো পাঁচ মিনিট বাদে বাকি পঁচিশ মিনিট রাখবো লো ফ্লেমে। তো এইভাবেই বিরিয়ানিটা করতে দেব। তো আধা ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আধা ঘন্টা পরে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে পুরোপুরি। আর এটা দেখে খুব ভালো স্মেল বার হচ্ছিল। আর খুব সহজেই কিন্তু এইভাবে তোমরা বিরিয়ানি বানাতে পারবে। তো এখন এই যে তোমাদেরকে সার্ভ করে দেখাই কেমন হয়েছে। তো আমি যেহেতু এটা কেশর ভেজানো দুধ দিয়ে বানিয়েছি তো ওর জন্য এইরকম সাদা সাদা হয়েছে। তো তোমরা যদি ফুড কালার ইউজ করো তো এটা কিন্তু হলুদ হলুদ কালার হবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো ভাতগুলোও কিন্তু একদম ভাঙেনি, গলেও নি, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো তোমরা যারা প্রথমবার বিরিয়ানি বানাবে ভাবছো তো তারা অবশ্যই এটা ফলো করতে পারো, তো খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। তো নেক্সট দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে।